যদি সে ঠিকমতো কাজ না করে, এই দায়ভার কিন্তু আমার। আমার একটা ভোট কিন্তু তার নির্বাচিত হওয়ার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে। আর ডাকসু নির্বাচন শুধু যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তা না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের দেশের অধিকাংশ সিদ্ধান্ত গৃহীত হয়। কাদেরকে আসলে দিব, যদিও আগে থেকে সিলেক্ট করে রেখেছিলাম দশজন, তিনজন সিলেক্ট করতে গিয়ে একটু হিমশিম খেয়েছি। সে যে কোনো দলের হলেও আমরা তাকে গ্রহণ করব, সে যে কোনো মতের হলেও আমরা তাকে গ্রহণ করব। সবশেষে একটা কথাই বলবো, ডাকসু আসলে আমাদের একটা প্রাপ্তি, সেটা ভোটার হিসাবে হোক অথবা প্রার্থী হিসাবে হোক। আমি যখন একজন প্রার্থীকে নির্বাচিত করব, আমাকে অবশ্যই ভাবতে হচ্ছে জিনিসটা কিছুটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমসিকিউ যখন আমরা মার্ক করতাম, অনেক ভয় উৎকণ্ঠা নিয়ে আর কি আমরা মার্ক করতাম যেটা হবে কি না। ঠিক তেমনভাবে যখন আমি একজন প্রার্থীকে নির্বাচিত করার জন্য ভোট দিচ্ছিলাম, আমার মাথায় আসতেছিল যদি সে ঠিকমতো কাজ না করে, এই দায়ভার কিন্তু আমার। আমার একটা ভোট কিন্তু তার নির্বাচিত হওয়ার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে। আর ডাকসু নির্বাচন শুধু যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তা না, পুরো দেশের সামগ্রিক অবস্থা বা রাজনীতিটাকে কিন্তু এটা কন্ট্রোল করতে পারে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের দেশের অধিকাংশ সিদ্ধান্ত গৃহীত হয়। সেই ক্ষেত্রে যখন আমি টিক দিতে মানে ক্রস দিতেছিলাম, তখন খালি মাথায় আসতেছিল এই ক্রসটা পরবর্তীতে কীরকম ইম্প্যাক্ট ফেলবে। অ্যান্ড then আমি যদি বলি যে আমার সময় কতটুকু কতটুকু লেগেছে, সেক্ষেত্রে অলমোস্ট সাড়ে আট মিনিট, আট সাড়ে আট মিনিট হবে। তারপরেও আমি সদস্য পদে যেহেতু তেরোটা পদ ছিল, তো আমি তেরো জনকে নির্বাচিত করার ক্ষেত্রে অনেক অনেক দ্বিধায় ভুগতেছিলাম যে আসলে কাকে করব। এখন তেরো জন সদস্য পদে প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে খুব সম্ভবত দুইশো তেরো না দুইশো উনিশ জন, দুইশো উনিশ বা আঠারো এরকম হবে। তো এই দুইশো উনিশ বা আঠারো তারা নিশ্চয়ই কিছু না কিছু গুণের অধিকারী এবং নিজেদেরকে যোগ্য মনে করেছে বলেই কিন্তু এই পদে প্রতিদ্বন্দ্বিতা করছে। তো যখন আমি তাদের নামগুলো দেখতেছিলাম এবং মাথার মধ্যে আমি ক্যাচ করতে চেষ্টা করতেছিলাম যে আসলে এরা কেমন হবে, কার কাজ কোনটা ছিল, এবং অনেকেই আমার কাছে এসে ভোট চেয়েছে, সেই জায়গাগুলো আমি রিমাইন্ড করার ট্রাই করতেছিলাম যে কাদেরকে আসলে দেবো। যদিও আগে থেকে সিলেক্ট করে রেখেছিলাম দশজন, তিনজন সিলেক্ট করতে গিয়ে একটু হিমশিম খেয়েছি। তো পরবর্তীতে আমি দুইজনের নাম আসলে মার্ক করিনি, মানে আমি দুইজন যেহেতু শিওর ছিলাম না তারা আসলে কীরকম কাজ করবে খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি দুইটা খালি রেখেছি, বাকি এগারোটা আমি ফিল আপ। মোটামুটি ভালো পরিবেশ ছিল এবং সুষ্ঠু নির্বাচন যে হচ্ছে এই যে এই আস্থাটা আর কি পেলাম। মানে এর আগে যে ডাকসু নির্বাচন হয়েছিল দুই হাজার উনিশে, সেটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা, যেহেতু তখন ছাত্রলীগ ছিল, সবাই বলে যে সেই নির্বাচনটা সুষ্ঠু ছিল না। সেই জায়গা থেকে আমি ভেবেছিলাম যে আজকে হয়তো নির্বাচনের টাইমে কিছু না কিছু একটা হবে, হয়তো কোনো না কোনো গণ্ডগোল হবে, হয়তো নির্বাচন সুষ্ঠু হবে না, হয়তো কেন্দ্রে দেখা যাবে যে একটা পার্সিয়ালিটি মেনটেন করবে বা কিছু না কিছু অনৈতিক হবে। তো সেই জায়গা থেকে যে পরিবেশ দেখলাম, পুরো নির্বাচনটাই সুষ্ঠুভাবে হচ্ছে এবং আশা করছি যে যোগ্য এবং যে আসলেই শিক্ষার্থীদের জন্য কাজ করতে পারবে সেই নির্বাচিত হবে। এবং আমি মনে করি যে কেউ ছাত্রদলের হোক, ছাত্র শিবিরের হোক, ছাত্রী সংস্থার হোক, সে যে দল, যে মত বা যে আইডিওলজি ধারণ করুক না কেন, সে যদি ছাত্রছাত্রীদের জন্য কাজ করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে একটা শিক্ষা ব্যবস্থাটাকে যে উন্নত করার যে ব্যাপারটা, এই নিয়ে যদি সে কাজ করে, সে যে কোনো দলের হলেও আমরা তাকে গ্রহণ করব, সে যে কোনো মতের হলেও আমরা তাকে গ্রহণ করব। সবশেষে একটা কথাই বলবো, ডাকসু আসলে আমাদের একটা প্রাপ্তি, সেটা ভোটার হিসাবে হোক অথবা প্রার্থী হিসাবে হোক। এই ডাকসু অনেকেই পায়নি, মানে বলা চলে উনিশশো নব্বই একটা হলো, তারপরে আঠাশ বছর হয়নি, তো এই আঠাশ বছরের একটা গ্যাপ, তারপরে দুই হাজার উনিশের পরে ছয় বছরের একটা গ্যাপ, তো এইখানে কিন্তু অনেক সেশন এসেছিলো, তারা চলে গেছে কিন্তু ডাকসু পায়নি। সেই জায়গা থেকে আমরা ডাকসু পেয়েছি, আমরা খুবই আনন্দিত। অ্যান্ড ডাকসু কিছুটা উৎসবের মতো মনে হচ্ছে আমার কাছে। আমরা অনেক রকমের ক্রিয়েটিভিটি দেখানোর ট্রাই করেছি আমাদের ব্যালটগুলোর মাধ্যমে, আমাদের লিফলেটগুলোর মাধ্যমে। তো এই যে আজকে যখন আমি আসি সকালবেলা আমি অনেকগুলো লিফলেট পড়তেছিলাম, তো সব কিছু বিবেচনা করে আর কি উৎসবমুখর একটা পরিবেশ ছিল, নির্বাচন সুষ্ঠুভাবে হচ্ছে, সব দিক দিয়ে আর কি ভালোই লাগছে।